হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বর্তমানে সৌদি আরবের ফল শাকসবজি দাম এখন অনেক বেড়ে গেছে। আজকে আপনাদের দেখাবো শাকসবজি এমন ফল দাম কেমন বর্তমানে সৌদি আরবে। এগুলো হলো কলা, হলো হিন্দি কলা। এগুলো বর্তমানে 6 রিয়াল 7 রিয়াল কিলো, 1 কিলো, যা বাংলাদেশের টাকা 200 টাকার উপরে পড়ে। এই পাশে পেঁপে, এগুলো 6 রিয়াল কিলো, এগুলো বাংলাদেশে 200 টাকা কিলো পড়ে এগুলো। এই পাশে হলো অ্যাপেল, বাংলাদেশের আপেল, এগুলা আমেরিকা। বাংলাদেশে এগুলা 1 কেজি আপেলের দাম পড়ে 300 টাকার মতো, সৌদি আরবে 10 রিয়াল। কিয়া ফল বলে এগুলা, এগুলা বাংলাদেশের টাকায় 600 টাকার মতো পড়ে, সৌদি আরবে 18-20 রিয়াল কিলো। বন্ধুরা দেখুন, সৌদি আরবের মাটিতেও বাংলাদেশের পেয়ারা, পেয়ারাগুলো অনেক ফ্রেশ, বাংলাদেশ থেকে আসছে। এগুলোর বাংলাদেশের একটা পেয়ারার দাম সর্বোচ্চ 30-40 টাকা, সৌদি আরবে একটা পেয়ারার দাম 3-4 রিয়াল, যা বাংলাদেশের 150 টাকার মতো পড়ে। এগুলো আমলকি বাংলাদেশের, সৌদি আরবে আসছে, এগুলো মূলত প্লেন দিয়ে আসছে। এপাশে যদি দেখে আপনাদের আনার, আনারগুলো অনেক মিষ্টি, ইয়ামিনি, ইয়ামিনি আনার, এগুলো অনেক মিঠা হয় ইয়ামিনি আনার। এটা হলো বন্ধুরা, আপনারা জাজ করেন এটা কি ফল, এটা হলো জাম্বুরা, আফ্রিকান। এই ফলটা লাল হয় মূলত। বাংলাদেশের জাম্বুরাগুলো অনেক বড় বড় হয়, আফ্রিকান জাম্বুরা অনেক ছোট। এগুলো একটা জাম্বুরার দাম বাংলাদেশের টাকা 100 টাকার মতো পড়ে, সৌদি আরবে 3 রিয়াল। এগুলো হলো বাংলাদেশের আম। বন্ধুরা দেখুন, রূপালী আমের মতো অনেকটা, এটা অনেকে হাড়িভাঙ্গা বলে, অনেকে ন্যাংরা আম বলে। এটা 14 রিয়াল সৌদি আরবের। এই আমটা বাংলাদেশে 450-500 টাকার মতো পড়ে। এটা হলো ইয়ামিনি আম, এই আমটার দাম 12 রিয়াল কিলো সৌদি আরবে, 12 রিয়াল কিলো, বাংলাদেশে 250-300 টাকার মতো পড়ে জায়গা। বন্ধুরা দেখুন, এই আঙুরগুলো অনেক মিষ্টি, এগুলো আঠি, বীজ নাই, আর এটা বীজ আছে, বীজটার দাম একটু কম। এটা 12 রিয়াল কিলো আর এটা 14 রিয়াল কিলো, বাংলাদেশের টাকায় 400-500 টাকা পড়ে জায়গা। বন্ধুরা, এটা আনারস বাংলাদেশ থেকে আসছে। এই আনারসটা একটা সৌদি আরবে একটা আনারসের দাম 300 টাকা পড়ে জায়গা বাংলাদেশের টাকা। সৌদি আরবে একটা 10 রিয়াল 15 রিয়াল বিক্রি হয় এগুলো। এই পাশে যদি দেখে আমি সবজির দাম, সবজির দাম বর্তমানে এখন ভেন্ডির দাম বেড়ে গেছে। বন্ধুরা, বর্তমানে ভেন্ডির বাজার এখন বর্তমানে আগুন সৌদি আরবে। এক কার্টুন ভেন্ডির দাম হলো 900 রিয়াল, 500 রিয়াল, বাংলাদেশে যা 15,000 টাকার মতো। 1 কেজি ভেন্ডির দাম 100 রিয়াল, যা বাংলাদেশে 3000 টাকা কিলো ভেন্ডি। বন্ধুরা দেখুন, 3000 টাকা কিলো ভেন্ডি সৌদি আরবে বর্তমানে।
এই পাশে যদি আপনার জালি দেখায় ফুল ফ্রেশ এগুলা বাংলাদেশ থেকে কাঁকরোল আসছে, কাঁকরোল দেখুন, কাঁকরোল পটল, এগুলো হলো 14 রিয়াল 15 রিয়াল কিলো, যা বাংলাদেশের টাকা 450 টাকার মতো এগুলো কিলো। এই পাশে যদি দেখুন সব সবজি ফ্রেশ, সিমের দাম অনেক বেশি, সবকিছুর দাম একদম হাই বাজার এখন বর্তমানে সৌদি আরবে, মূলত সব জিনিসের দাম বেশি। দেখুন এই পাশে বেটু বলি আমরা এগুলা, এগুলো সালাতে অনেক লাল, এটা খাইলে রক্ত হয়, এটাও 8 রিয়াল কিলো। বর্তমানে সৌদি আরবের বাজারে সবজির বাজার হাই।